করলো কি, খুব কাছে তীরের ধারে নিয়ে যেয়ে কোমর আমার কোমরের হাত থেকে চট করে ছেড়ে দিল। আর আমি তো একটু বোধহয় ওই গুয়ালা পানি খাইলাম, কিন্তু করে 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 দাঁড়িয়ে কিনারে চলে গেলাম, আর আমি সাঁতার শিখে গেলাম। তো আমার আব্বা বেশ মারা গেছে, আল্লাহ ওনাকে বেহেশত বেশি করুক। আপনাদেরও জীবনে মনে রাখতে হবে ফোকাস, অ্যাচিভমেন্ট আর চ্যালেঞ্জ আপনাকে নিতেই হবে। জীবনের ক্ষেত্রে আপনাকে চ্যালেঞ্জ নিতেই হবে, সেটা সাঁতার শেখা হোক আর কিছু অ্যাচিভ করতে হোক। কিন্তু ভালোবাসাটা বোধ হয় জীবনে কিছু অ্যাচিভ করতে হলে ফোকাসটা খুব জরুরি, চ্যালেঞ্জ নিতে হবে আর মোটিভেশন। খুব ছোটবেলায় বাবা, আমার বাবা, আমার আব্বা বুড়িগঙ্গা নদীতে আমি খুব সাঁতার শিখবো সাঁতার শিখবো, ওরা আমার অত্যাচারে বুড়িগঙ্গার পাশেই যে আমরা নবাব বাড়িতে থাকতাম, ওখান থেকে আব্বা বারবার করে নিয়ে যেত, কিন্তু কোনোভাবেই আমি সাঁতার শিখতে পারছিলাম না। কত বয়স হবে, বারো আট দশ বছর হবে, এর বেশি হবে না। তো কালকে আমি লিয়ার সাথে কথা বলতেছি, আবার মোনার সাথে, মোনা নিজেই আবার মনে করে দিল যে ব্যাপারটা এমন হয়েছিল যে আমার আব্বা এই একটু দূরে নিয়ে যেয়ে আমাকে ওই কম পেটের নিচে হাত দিয়ে বলতো চলে আসো, চলে যাও, চলে যাও, সামনে যাও। আমি কোনোভাবেই কিছু করতে পারতেছি না, কিন্তু আমি সাঁতার শিখব। খুব কাছে তীরের ধারে নিয়ে যেয়ে কোমর আমার কোমরের হাত থেকে চট করে ছেড়ে দিল। আর আমি তো একটু বোধহয় ওই গুয়ালা পানি খাইলাম, কিন্তু করে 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 দাঁড়িয়ে কিনারে চলে গেলাম, আর আমি সাঁতার শিখে গেলাম। তো আমার আব্বা বেশ মারা গেছে, আল্লাহ ওনাকে বেহেশত বেশি করুক। আপনাদেরও জীবনে মনে রাখতে হবে ফোকাস, অ্যাচিভমেন্ট আর চ্যালেঞ্জ আপনাকে নিতেই হবে। জীবনের ক্ষেত্রে আপনাকে চ্যালেঞ্জ নিতেই হবে, সেটা সাঁতার শেখা হোক আর কিছু অ্যাচিভ করতে হোক। কিন্তু ভালোবাসাটা বোধ হয়।
Hello. Invigorate. Invigorated means, what is that meaning?
Uh, kind of like inspire, like like give give energy.
This is bueno? Mucho calor, huh? Or pain, how is the Spanish pain?
Dolor.
Here is todo.
Dolor.
Here is todo, yeah.
Dolor.
So I have to do this, huh?
Yes, good.
Thank you, sir. Appreciate it. Invigorate? Give you energy?
Huh?
I, it doesn't give me energy.
Yeah.